উড়িষ্যায় বাংলাদেশি সন্দেহে আটক বীরভূমের পাঁচ পরিযায়ী শ্রমিক, বৈধ পরিচয়পত্র থাকা সত্ত্বেও মুক্তি নেই। উড়িষ্যায় আবারও বাংলাদেশি সন্দেহে আটক করা হয়েছে বীরভূমের নলহাটি 2 নম্বর ব্লকের ভগলদিঘি গ্রামের পাঁচজন পরিযায়ী শ্রমিককে। Voter card, Aadhaar card, PAN card সহ সমস্ত বৈধ পরিচয়পত্র দেখালেও তাদের ছাড়া হয়নি বলে অভিযোগ। বর্তমানে পশ্চিমবঙ্গে ভোটার তালিকা পরিমার্জন এসআইআর প্রক্রিয়া চলছে। অনেকের 2002 সালের ভোটার তালিকাতেও নাম রয়েছে, কারো আবার বাপদাদার নামও সরকারি নথিতে পরিষ্কার। তবুও উড়িষ্যার বিজেপি সরকারের পুলিশ তাদের বাংলাদেশি সন্দেহে থানায় ডেকে আটক করে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়েছে বলে অভিযোগ। আটক পাঁচ শ্রমিক আব্দুল আলিম শেখ, আতাউর রহমান, সেলিম শেখ, মনিরুল ইসলাম ও নূর আলম প্রায় 30 থেকে 35 বছর ধরে উড়িষ্যার আগরপাড়ার পারকুন্দা এলাকায় ভাঙাচোরা কেনাবেচার কাজ করেন। শনিবার বিকেল 3টে নাগাদ আগরপাড়া থানার পুলিশ তাদের ডেকে নিয়ে যায় এবং পরে ভদ্রকের নিউ বাসস্ট্যান্ডের একটি ডিটেনশন ক্যাম্পে রাখা হচ্ছে বলেই জানা গেছে। ঘটনার পর এলাকায় ক্ষোভ ছড়িয়েছে। পরিযায়ী শ্রমিকদের বৈধ পরিচয়পত্র থাকা সত্ত্বেও এমন আচরণে প্রশ্ন উঠছে প্রশাসনিক ভূমিকা নিয়ে।
ছিল।
পুলিশ আসছিল কিছুদিন আগে, আমাদেরকে এই জিজ্ঞাসা করলে যে তোরা কোথায় তোদের বাড়ি, তোরা বাংলাদেশি নাকি? এটাই আমাদেরকে বললে। আমরা বললাম, না, আমরা বাংলাদেশি নই, আমরা আমাদের বীরভূম জেলার আমরা। নিয়ে পালিয়ে গেল, বলে তোদের ডকুমেন্টসটা থানায় নিয়ে যাবি। থানায় আমরা আমাদের ভেরিফাই করবো তাই বললো। ওই জন্য আমরা আধার কার্ড ঘর মালিককে দিয়ে দিলাম। দিয়ে আমি বলে বাড়ি বাড়ি যাবো, আমার এখন বাড়িতে একটু কাজ আছে। বলে আমি পালিয়ে এলাম, আমার ভাইদেরকে রেখে আমি এলাম।
কতদিন আগে বাড়িতে আসা হয়েছে?
আমার বাড়ি আসা হয়েছে 7 দিন।
আচ্ছা, তারপরে কি হলো এখন?
আজকে, কালকে নিয়ে গেছিল পুলিশে।
7 দিন আগে বলে কিছু ছিল না তখন এই ঘটনা।
তখন ও ঘটনাটা কিছুই ছিল না। কালকে পুলিশ এসে ওই চেক করে গেল যে তোমাদের আগরপাড়া থানাতে দেখা করবা, আর যত বাড়ি যত যাও তো তোমরা আমাদেরকে দেখা করে যাবা। এই কথাটা বললে চলে গেল। যে আজকে আবার দিন 11টায় গাড়ি এসেছিলো। হ্যাঁ, ওদেরকে বলা হয়েছে চলো তোমাদেরকে ভদ্রক নিয়ে যাবো।
গাড়িতে তুলে নিয়ে গেছে না ডেকেছিল?
গাড়ি তো তুলে নিয়ে গেছে, তুলে নিয়ে ওদেরকে ওখানে ক্যাম্পে আটকে দিয়েছে।
আটকাচ্ছে কেন? কি সমস্যাটা কি?
ও বলছে যে তোমরা বাংলাদেশি, বাংলাদেশি বলে আটকাচ্ছে।
আপনারা কি চাইছেন এখন?
যাতে সুস্থ ব্যবস্থা আমাদের
আমাদের পাঁচজনকে যেন বাড়ি ফিরে সুস্থভাবে।
ছেড়ে দেয়
নাম?
আমরা এটাই চাইছি, আবেদন করছি।
আমরা এটাই আবেদন করছি।